আর পুরো দেখো তরকারিটা কিন্তু পুরো মাখো মাখো হয়ে গেছে আর সুন্দর কালার এসছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। নিরামিষ রান্না কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, একদম বিনা মশলায় কিন্তু রান্নাটা আমার হয়ে গেল। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি একদম সম্পূর্ণ একটা আলু পটলের রেসিপি করে দেখাবো, কোনো রকম মশলা ছাড়াই। এখন তো যা গরম পড়ছে, বিনা মশলায় একদম সুন্দর একটা রান্না করে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করছি। দেখো এখানে আলু পটলটা আমি কেটে নিয়েছি, আর এই পটলগুলো একটু একটু খোসা রেখে দিয়েছি, দিয়ে কেটে নিয়েছি। আর এখানে আলু কেটে নিয়েছি দু পিস বড় সাইজের। আর এখানে নিয়েছি আমি এক চামচ মতো পাঁচফোড়ন, এইটাই হচ্ছে মেন মশলা। তাহলে চলো এবার উনুনটা ধরিয়ে নেব। তার আগে একটা মশলা বানিয়ে নেব বন্ধুরা। দেখো এখানে একটা মিক্সি নিয়েছি, আর এখানে আমি কয়েক পিস নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটা খোসাটা একটু তুলে নিয়েছি। আর এখানে আছে কয়েকটা কিশমিশ, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা নারকেল আর কিশমিশটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। দেখো একদম মিহি করে আমি পেস্ট করে নিয়েছি কিশমিশ আর নারকেলটা। এটা সাইডে রেখে দেবো। চলো উনুনটা ধরিয়ে নেবো এবার। দেখো এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আর এখানে কিছুটা আমি কাসুরি মেথি নিয়েছি, এটা একটু হালকা করে আমি ভেজে নেব। দেখো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এমনিতেও সুন্দর একটা এর গন্ধ। দেখো এটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা এখানে এক চামচ মতো পাঁচফোড়ন আমি ভেজে নেব, এইটাই হচ্ছে মেন মশলা। দেখো খুব হালকা করে ভেজে নেব। দেখো পাঁচফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এই কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, আর রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। দেবো এখানে হাফ চামচ মতো পাঁচফোড়ন, আর দেবো একটা তেজপাতা, আর এখানে আমি দেবো এক চিমটে মতো হিং। দেখো পাঁচফোড়ন আর তেজপাতাটা কিন্তু হয়ে গেছে। এইবার কেটে ধুয়ে রাখা আলুটা আমি কষে নেবো একসঙ্গে। দেখো এবার অল্প আছে, ধীরে ধীরে কিন্তু আলুটাকে কষে নিতে হবে, যেহেতু আলুর সাইজটা আমি একটু মোটা করে রেখেছি, যাতে কষতে গিয়ে যাতে আলুটা কিন্তু একটু নরম হয়ে যায়।
দেখো বন্ধুরা, আলুটা কিন্তু প্রায় কষা হয়ে এসছে, আর দু মিনিট মতো আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আলুটা আমি কষে নিয়েছি। আর এখানে কেটে ধুয়ে রাখা পটলটা আমি দিয়ে দেবো। এবার পটলগুলো দিয়ে আলুর সঙ্গে একসঙ্গে ভালোভাবে আমি কষিয়ে নেব। আর বন্ধুরা, এইটা একদম বিনা মশলায় কিন্তু রান্না, আর খুব সুন্দর হয় খেতে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। নিরামিষ দিনে কিন্তু এই রান্নাটা করে নিলে আমাদের অনেকটাই কিন্তু উপকারে লাগে। দেখো বন্ধুরা, আলু পটলটা কিন্তু আমি একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে কেটে রাখা একটা বড় সাইজের টমেটো দিয়ে দেবো, আর দেবো চারটে কাঁচা লঙ্কা। এইটাই ঝালের জন্য দিয়েছি, এখানে আর ঝাল দেবো না। এই টমেটোটা দেওয়ার পরে কিন্তু এবার লবণটা আমি ব্যবহার করব। আর আগে লবণটা দিলে কিন্তু পটল থেকে জলটা বেরিয়ে আসবে, পটলটা কিন্তু ভালোভাবে কষা হবে না। দেখো স্বাদ মতো লবণটা আমি দিয়ে দেবো। আর দেবো এখানে হলুদ গুঁড়ো। দিয়ে লবণ হলুদটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, লবণটা দেওয়ার পরে কিন্তু টমেটোটা পুরো গলে গেছে, আর আলুটাও দেখো বন্ধুরা একদম নরম হয়ে গেছে। এইবার এইখানে আমি দিয়ে দেবো, এখানে নিয়েছিলাম নারকেল আর কিশমিশ আমি পেস্ট করে নিয়েছিলাম, আমি দিয়ে দেবো এটা। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
দেখো বন্ধুরা, কিশমিশ আর নারকেল বাটাটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি আলু পটলটা, আর সুন্দর কিন্তু কষা হয়ে গেছে আমার। আর এখানে আমি দিয়ে দেবো যে পাঁচ ফোড়ন আমি ভেজে নিয়েছিলাম, আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি, এটা অর্ধেকটা আমি দিয়ে দেবো, আর অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। এইবার আমি জলটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার তরকারিটা আমি ফুটিয়ে নেব ছয় থেকে সাত মিনিট মতো, অল্প আছে, যেহেতু আলুটা সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গেছে। আমি এইবার এখানে অর্ধেকটা যে মশলা রেখে দিয়েছিলাম পাঁচ ফোড়নটা আমি ওপর দিয়ে দিয়ে দেবো। আর দেবো এখানে ড্রাই রোস্ট করা আমি কাসুরি মেথি, আর দেবো এখানে এক চামচ মতো ঘি। আর এখানে স্বাদটা ব্যালেন্স রাখার জন্য আমি একটু চিনি দিয়ে দেবো হাফ চামচ মতো। যেহেতু এটা নিরামিষ রান্না, একটু চিনি দিতেই হবে, নাহলে কিন্তু এর স্বাদটা একটু অন্যরকম আসবে। এবার আমি আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব। এবার আমি এটা আমি দু মিনিট মতো ঢাকা চাপা দিয়ে অল্প আছে আমি একটু জাল দিয়ে নেব। বন্ধুরা, নিরামিষ রান্নাটা আমার হয়ে এসেছে। আমি ঢাকনাটা তুলে দেখাবো তোমাদের। দেখো খুব অল্প আছে কিন্তু রান্নাটা হচ্ছে। আর আলুটা আমি একটু ভেঙে দেখাবো। দেখো আলুটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, গলে যাচ্ছে। তোমরা দুই একটা আলু এটা ভেঙে দিতে পারো। আর পুরো দেখো তরকারিটা কিন্তু পুরো মাখো মাখো হয়ে গেছে, আর সুন্দর কালার এসছে, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। নিরামিষ রান্না কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, একদম বিনা মশলায় কিন্তু রান্নাটা আমার হয়ে গেল। বন্ধুরা, তরকারিটা কিন্তু মাখো মাখো হয়ে গেছে, যে ঝোলটুক আছে কিন্তু এটা বসে যাবে। এইবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই নিরামিষ আলু পটলের তরকারিটা আজকের মতো আমার এখানে হয়ে গেল। আর এই তরকারিটা কিন্তু গরম ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে খেতে পারো, ডাল ভাতে নিরামিষ দিন অসাধারণ নয় খেতে। তা তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার নিরামিষ রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। আবার পরে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।